আজ সোমবার 23শে ভাদ্র 2024 সালের 9ই সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজকের দিনে আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে নিজেদেরকে মহিমান্বিত করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। গণেশ চতুর্থী কিন্তু 7 তারিখ ছিল, 7 তারিখ থেকে 17 তারিখ একটানা 10 দিন গণেশজির নাম জপ, ধ্যান আরাধনা করুন। প্রত্যেক দিন গণেশজিকে 5টি করে দুর্বাঘাস দিন এবং কোনো কিছু না পারলেও বলুন ওম গাং গণেশায় নমঃ বা ওম গম গণপত্তায় নমঃ। এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন, পারলে শিবজিকে আপনারা অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করান, জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। যদি কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকেন ফেরত পেয়ে যেতে পারেন। অর্থনৈতিক দিকটি আজ আপনাদের শক্তিশালী হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। সময়ের সাথে যত দ্রুত নিজেকে পরিবর্তিত করতে পারবেন, মডার্ন টেকনোলজির সাথে যত দ্রুত নিজেকে খাপ খাইয়ে নিতে পারবেন ততই কিন্তু বেটার। আর নিজের ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক কোনো পরিবর্তন কিন্তু আসতে চলেছে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি হবে। চেষ্টা করুন তাদেরকে বোঝানোর যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু কোনো লাভ নেই।